আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। খুবই একটা চমক দেওয়া গরু নিয়ে আসছেন আমাদের সামনে।
জি জি ভাই, অনেক জি একটাই ভাই, গরু বেশি দেখানি লাগে না ভাই, গরু দশটা দেখা লাভ কি, দুইটা দেখালেই মেলা ভাই, ভালো জিনিস হতে হবে।
একটা গাভী নিয়ে আসছেন কিন্তু একটাই চমক দেওয়ার মতো গরু। হুম,
আর তারপরে বিশেষ করে আপনি আইসেন মেলা কদিন পর আমার দিকে, তাই একটা ভিডিও দিলাম ভাই। একদম হাই রেঞ্জের গাবি, আমার মনে হয় এই দশটা খামারের মধ্যে এরকম কেউ এক পিস দেখাতে পারবে না, একদম হাই কোয়ালিটি ভাই।
অনেক হাই কোয়ালিটি গাভীটা, মাশাআল্লাহ।
দামও একদম সস্তা থাকবে ভাই, দামও এই আকাশ পাতাল চাবো না।
বাচ্চা দিল ঘন্টা দুয়েক আগে,
হ্যাঁ, ঘন্টা দুয়েক আগে বাচ্চাদের ফুল টুল ক্লিয়ার। এখন যদি দর্শক ভাই এক দুদিন পরে যে কোনো দেশে নিয়ে যেতে পারে, কোনো সমস্যা নাই।
বিশেষ করে দুইটা দিন একটু ওয়েট করতে হবে।
হ্যাঁ, কারণ বাচ্চারা একটু জালি, দুই দিন কি একদিন রেস্ট খাওয়াইলে পারে বাচ্চারা ঝরঝরে হয়ে যাবে, আর সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো লগে পরিচয়টা দর্শকদের উদ্দেশ্যে।
পরিচয় নতুন করে ভাই দেওয়ার কিছুই নাই, আলহামদুলিল্লাহ সবাই চেনে। এই গরুটার সামনে যা, লাভি ছাড়বি। আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজীব dairy farm.
আর আপনি তো সবসময় গাভী গরুটি কেনা বেচা করে থাকেন।
জি, সব সময় আলহামদুলিল্লাহ ভাই গাভী আমার কাছে থাকে। কি গাভী নিবি দর্শক ভাই খালি ফোন দিতে হবে। আমরা ছোট থেকে শুরু করে, আমি বেশিরভাগ ছোট গরুগুলো একটু কম বেশি, কারণ ভালো গাভী এখন যে খাবারের দাম ভাই বড় গাভী ছাড়া হয় না, ঠিক আছে?
হুম,
খাবারের দাম হিসাবে বড় গাভী না পারলে লাভ হয় না।
খাবারের অনেক দাম, এই হিসেবে বড় গাভী বেশি দুধের গাভী লাগে।
জি জি জি, আমি যে গরুটা দেখাবো আজকে ভাই, এই গরু মনে করেন যে বা পাঁচটা না পাইলে এরকম দুটি খামারে রাখবেন, দুটিতে মনে করেন পাঁচ ছয় গরুর সমান দুধ হবে। জিনিস বেশি পাললে না, কারণ খাবারের দাম বেশি ভাই, অল্প জিনিস পালবেন, খাবার ওই একই খাবারই লাগে খোল, আপনার জিনিস পাবেন বেশি।
হুম, ওই দশ কেজি দুধের গাভী পালতে গেলে আর পঁচিশ কেজি দুধের গাভী পালতে গেলে একই খাবার লাগে, একই পরিশ্রম,
যে খাবার ওই একই খাবার একই পরিশ্রম ভাই। আমি ওই জন্য বলবো দর্শকের যে ভালো জিনিস পালেন, যেটা সেটা খামারে পালেন না।
যেতে সেতে পারলে লাভ হবে না।
বর্তমানে এখনকার বাজারে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, তো গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান।
সিরিয়ালের গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে। খুবই হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন,
জি, এটা গাভী সচরাচর ভাই মনে হয় দশটা খামার মিলেও মনে হয় নাই।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
জি জি ভাই,
এই ধরনের গাভীগুলো আমরা রেগুলার মানিকগঞ্জ, ঢাকা, সাভার মানে ওইদিকে দেখি, কিন্তু এইদিকে এই গাভীটা দেখতে পাচ্ছি আমি, দেখে তো আমি নিজে অবাক হয়ে গেছি যে ওই কোয়ালিটি গাভী এইদিকে পাওয়া যাচ্ছে।
জি ভাই, জি ভাই, আরো আছে খামারের মধ্যে ভাই। এক পিস বাচ্চা দিয়েছে ঘন্টা তিনেক হলো, ওই জন্য মনে করলাম আপনি যেহেতু আইছেন আমার দেশে একটা ভিডিও দিয়ে দিই ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে চারটা ভাই, দাঁত ধরেও দেখাই দেবো না ভাই।
দাঁতে চারটা।
জি না, এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
প্রথম বাচ্চা দিছে মনে হয় না, দ্বিতীয় বাচ্চা দিয়েছে না?
জি বাচ্চাটুকু এই যে দেখান।
দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, একটু আগে বাচ্চা দিছে না?
জি বাচ্চাটুকু হয়েছে আপনার তিন ঘন্টা এখনো হয় নাই, ঘন্টা আর এক মেয়ে বাচ্চা ভাই।
ঘন্টা দেখ মেয়ে বাচ্চা হয়েছে না?
জি ভাই, জুলান টুলান একদম ফুলমূল সব ক্লিয়ার হয়ে গেছে ভাই।
ঘন্টা দুয়েক হয় বাচ্চা দিছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, জাত মানটাও তো খুব অনেক পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে।
জি ভাই, জি বাচ্চাটুকু মায়ের জাতি পাইছে ভাই। জি
আর দর্শক দেখতে পাচ্ছিলেন গাভীটা, গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী
গাবি অনেক ডাবল বডির গাবি ভাই, অনেক বড়।
মাশাআল্লাহ। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটা।
উলান পালান দেখেন, উলান কাক কয় দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, পিছন থেকে দর্শক দেখতে পাচ্ছিলেন,
জি দেখেন একটা বস্তা ভাই, হাই কোয়ালিটি কাকে বলে ভাই, কটা ভুসিলে তোমার।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী, অনেক হাই কোয়ালিটি গাভী, অনেক হাই কোয়ালিটি একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন আপনার,
জি ভাই দেখেন যে গাভী জগতের মাস্টার গাভী ভাই, উলানের বাটের থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ভাই একশো একশো। দেখেন গাভীর মাজা বৈশিষ্ট্য যা।
অনেক দুধের একটা গাভী হবে।
জি জি ভাই,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাথাটাও তো খুবই সুন্দর গাভীটার।
মাথা সুন্দর গাভী, দ্বিতীয় বিয়ানের গাভী হিসাবে দেখেন গাভীটা কত বড় আর কত উইটের গাভী, দর্শক ভাইরা বিশেষ করে দেখা দেন।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
জি জি
ভুসি খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, বাচ্চার জন্য পাগল গাভীটা মনে হচ্ছে
ওই পাশে যেতে। জি জি বাচ্চা সাইড ফাঁকে রাখা হয়েছে তো।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা।
হাই কোয়ালিটি কাকে বলে দর্শক ভাইরা দেখান আজকে।
দুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
এই গাভীটার দুধ আশা করি ভাই তিরিশ পারে হবে ভাই।
আশা করেন তিরিশ পারে হবে।
জি তিরিশ পারে হবে ভাই। আপ এই গাভীটা দাম যেহেতু হাইটে রাখতে চাইছিলাম, রাখলে অনেকে মন্তব্য করতে পারে।
দামটা কেমন রাখছেন গাভীটার? খারাপ মন্তব্য করতেই পারে।
জি জি হাইটে রাখবো না, এটা দাম চাওয়া দাম ভাই তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
জি দাম চাইলে সাড়ে চার লাখ টাকা আবার জায়গা আছে, আমি দাম ওইভাবে চাই বিক্রি করি না। আমার কথা ভাই পাঁচ হাজার দশ হাজার করে লাভ হলে পারে গরু আমি খামারে কখনো রাখিনি ভাই, ঠিক আছে।
দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম কিছু করতে পারবেন, কারণ হচ্ছে কি ভাই আমারে মনে করেন পাইকারি হিসাবে বেচা, আমার গরু খামারে আপনি ক্যামেরা ধরে দেখেন যে কত আছে, শুধু এখন এই একটা আপনি আইছেন অনেকদিন আপনার চ্যানেলেও ভিডিও করা নাই তো, তাই মনে করেন আপনি জি এনে আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায় ভাই।
হুম, গরু তো আয়নায় বিক্রি হয়ে যায়।
এখন আপনাকে দেখাচ্ছি কারণ ভিডিও দেওয়া নাই তাই সেই উদ্দেশ্যে ভাই।
হুম, মাশাআল্লাহ,
গাভীটার দাম চালাম তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন আমার মনে হয় না কেউ এইভাবে দাম চাবে, কেউ সবগুলা কই হাইটে তা রাখবে বুঝছেন, কিন্তু আমি হাইট মাইটে না, আমি তিন লক্ষ পঁয়তাল্লিশ দাম চালাম। যে কোনো দর্শক ভাই কিছু দরদাম হালকা কিছু করে নিতে পারবে ভাই।
কিছুটা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ কিছু দরদাম করে নিতে পারবে। আর দেখেন বাচ্চাটুক বাইরে দেখা দেন, দেখেন বাচ্চাটুকু আলহামদুলিল্লাহ একদম মায়ের জাতি পাইছে, বুঝছেন? ঘন্টা দুই আড়াইয়ের ঘন্টা দেখেন বাচ্চা কত সুন্দর আর কত বড় বড় বাচ্চা হয়েছে,
মাশাআল্লাহ, গাভীটা তো একেবারে সুস্থ দেখে বোঝা যাচ্ছে।
একদম সুস্থ সবল। দেখছেন না গাবলার মধ্যে ভুসি ভাঙি চুরি খাই ফেলাচ্ছে ভাই।
দামটা রাখছেন তিন লক্ষ।
পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
তো আজকে তো আমাদেরকে একটা গাভী দেখাচ্ছেন।
জি ভাই, এই একটা গাভী দেখাবো তো মনে করেন যে আপনি ক্যামেরা ধরে দেখাই দেন, গরু অনেক ভিতরে আছে আরো। যে কোনো দর্শক এই কোয়ালিটি গরু যদি আরো ফিজিয়ান পা মানে করেন সাদা কালোর মধ্যে সব আছে আমার কাছে নিতে পারবে ভাই।
হুম, আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজীব dairy farm. এক কথায় আলহামদুলিল্লাহ সবাই চেনে ভাই আমাকে।
সবাই চেনে,
জি আলহামদুলিল্লাহ ভাই সবাই চেনে।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে যাচাই করে নিতে পারে। খামারে আরও গাভী আছে, খালি এটা স্যাম্পল দেখালাম, যে কোনো দর্শক আসি দুই দিন তিন দিন আর খামারে থাকার জায়গা আছে, দেখে শুনে নিতে পারবে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্য ভাই এসব গাভীগুলা বেশি পালা লাগে না ভাই। দর্শক ভাইয়ের একটা কথা কব যে দশটা না পাইলে আপনারা তিনটা চারটা পালেন, আপনার এই এই গাভীটার যে দুধ হবে আপনার পাঁচ তিন গরুর সমান দুধ হবে এই এইটার, ঠিক আছে?
হুম,
আমি দর্শককে বলবো ভাই দশটা না পাইলে পাঁচটা কেনেন, এরম জাত গরু কেনেন, যেটা সেটা লিজায় খামারে বাইদেন না ভাই। কারণ খামারে বর্তমানে এখন খাবারের যে দাম হিসাবে ছোট গরু পাইলে কোনোদিন লাভ হবে না। এসব গাভী পালবেন আলহামদুলিল্লাহ, মনে করেন ওর মধ্যে তো দুই টাকা হলেও আয় হবে ভাই। গরু খাওয়া দাওয়া একটা সংসার চলে যাবে, ছোটোখাটো সংসার। লোন তুলে যদি কিস্তি তুলে গরু কেনে এই গরুটা, আমার বিশ্বাস কিস্তির টাকা শোধ হয়ে যাবে, তারপরে আবার গরুটা মনে করেন আয় থাকি যাবে, আমার একটা বিশ্বাস ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ ভালো কোয়ালিটির একটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি ভাই,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।